দেখতাম যে বাচ্চাকে পড়ালেখা শিখাইতো, এটা ওটা করতো। আমি তো কোনো আমরা দুর্ঘটনা কোনো জানি না, কোনো ভালো মনে করে আমি দিছি, ভালোই দেখছি। তারপরে আইসা আজকে দেখি যে আমার বাড়ি ঘর এরকম পুরা একেবারে ভাঙ্গা চুরে। আমি নতুন বাড়ি করছি তিন বছর, তিন বছর ধরে এরা।
এসে দেখি যে বিল্ডিং এর অবস্থা খুব খারাপ। সাইডে গেলাম, ভিতরে ঢুকবার চেষ্টা করলাম, পরে পুলিশে ঢুকবার না করলো। পরে দেখলাম যে কেমিক্যাল জাতীয় দ্রব্যমূল্যের জিনিস আছে এবং কম্পিউটার, হার্ড ডিস্ক এগুলো সবই আসলো, এগুলো থানায় নিয়ে গেছে। প্লাস তুলা পাওয়া গেছে এবং ওখানে যে কিছু একটা টেস্ট করছিল এই জাতীয় কিছু পোড়া পাওয়া গেছে এবং কেমিক্যালের গন্ধ আছে। এখন আমরা হিসাব করি কিন্তু মাদ্রাসার আড়ালে গিয়ে এরা কোনো জঙ্গি তৎপরতা চালাইছে কিনা আল্লাহ পাক জানে।
ওখানে বেশ কিছু রাসায়নিক দ্রব্যাদির মজুদ ছিল, রাসায়নিক ড্রাম এবং মজুদ পাওয়া যায়। এবং আরও আমরা ঘটনাস্থলটিকে যখন আমরা সুইপিং করি তখন ওখানে আরও কিছু বিস্ফোরক জাতীয় ককটেল সদৃশ বস্তুর আমরা মানে অবস্থান নিশ্চিত করি। এই যখনই আমরা বিস্ফোরক জাতীয় জিনিস আমাদেরকে আমরা পর্যবেক্ষণ করি, যেহেতু এটা একটি বিস্ফোরক জাতীয় দ্রব্য হিসেবে আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হয়, আমরা তাৎক্ষণিক বাংলাদেশ পুলিশের যে স্পেশালাইজড ইউনিট আছে, এই বোম ডিসপোজাল ইউনিট, বিশেষ করে আমাদের অ্যান্টি টেররিজম ইউনিট এবং আমাদের আরেকটি স্পেশালাইজড ইউনিট আছে বাংলাদেশ পুলিশের সিআইডির ক্রাইম সিন ইউনিটকে আমরা তাৎক্ষণিকভাবে খবর পাঠাই এবং তারা অতি দ্রুত রেসপন্স করে, অতি দ্রুত রেসপন্স করে তাদের এটিইউ থেকে বোম ডিসপোজাল ইউনিট আসে এবং তাদের আরেকটি তদন্ত টিম আসে, পাশাপাশি সিআইডি থেকে ক্রাইম সিন ইউনিট চলে আসে এবং তারা ঘটনাস্থলটিকে কর্ডন করে ফেলে। ক্রাইম সিন হিসেবে ওটাকে আমরা ট্রিট করি এবং আমরা ঘটনাস্থলটিকে কর্ডন করে ওখানে ব্যাপকভাবে তল্লাশি করি। তল্লাশি করার এক পর্যায়ে আমরা ওখান থেকে বেশ কিছু আলামত সংগ্রহ করি, যার মধ্যে আছে ল্যাপটপে আছে, মনিটর আছে, কিছু বেশ কিছু রাসায়নিক মজুদ আছে, ড্রামের ভিতরে কিছু লিকুইড রাসায়নিক আছে এবং চারটি ককটেল সদৃশ বস্তু পাই, যেটা ক্রাইম সিন আলামত হিসেবে জব্দ করে এবং আমরা ওগুলোকে প্রপারলি জব্দ তালিকা অনুযায়ী জব্দ করি। ইতিমধ্যে আমরা ওই জানতে পারি, প্রাথমিক তদন্তে জানতে পারি যে ওই মাদ্রাসাটি, বিশেষ করে যে উম্মুল কুরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি বেসরকারি মাদ্রাসা, এই মাদ্রাসাটির পরিচালনার দায়িত্বে ছিলেন আমাদের নাম হচ্ছে শেখ আল আমিন এবং তার স্ত্রী আসিয়া। এই দুইজন ওই বিল্ডিংটি ভাড়া নিয়ে দুই হাজার বাইশ সাল থেকে তারা এই মাদ্রাসার পরিচালনা করে আসছিলেন। মাদ্রাসার বিল্ডিংটির ভবন মোট ভবনের মোট কক্ষ চারটি, চারটির দুটিতে মাদ্রাসার কক্ষ হিসেবে ব্যবহার করতেন, একটিতে তিনি বসবাস করতেন এবং আরেকটি তাদের একটা বসার রুম ছিল। তো ওই রুমের ভেতরে এই বেশ কিছু রাসায়নিক মজুদ ছিল এবং সকালের দিকে একটা বিস্ফোরণ ঘটার পরে বেশ কিছু আহত হয় যারা ওই বিল্ডিংয়ের বসবাসকারী বাসিন্দা ছিলেন, বিশেষ করে ওই আলামিনের স্ত্রী আসিয়া এবং তার তিনটি সন্তান, একটির নাম হচ্ছে উমায়ার বয়স হচ্ছে দশ বছর, আরেকজনের নাম আব্দুর রহমান, বয়স দুই বছর, আর আরেকটা বাচ্চা আছে আল আমিন, ওর বয়স হচ্ছে মাত্র ছয় মাস। তা এই বিল্ডিং বিস্ফোরণে তাদের তারা আহত হয়। আহত হওয়ার পরে এক পর্যায়ে তারা বিস্ফোরণের ঘটার সাথে সাথেই যে আমাদের সন্দেহভাজন যিনি আছেন আল আমিন, তিনি তার স্ত্রী সন্তানকে নিয়ে দ্রুত স্থানীয় আদ্দিন হাসপাতালে চিকিৎসার জন্য যান। ওখান থেকে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় এবং সে দ্রুত ঢাকা মেডিকেল কলেজে যায়। চিকিৎসা গ্রহণ করার পরে তিনি তার স্ত্রীকে এবং সন্তানকে ওখানে রেখে তিনি নিরুদ্দেশ হয়ে যান। আল আমিনের নামে ঢাকার আশেপাশের জেলার কয়েকটি মামলা আছে, আমরা এগুলো এখনও আমরা আন্ডার ইনভেস্টিগেশন, যেহেতু তার ওয়াইফ সুনির্দিষ্টভাবে বলতে পারতেছে না, তো আমরা আমাদের যত সিস্টেম আছে আমরা আশেপাশের থেকে খোঁজ নিচ্ছি। তা যতটুকু জানা গেছে সে দুইবার গ্রেপ্তার হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক এবং তিনি জেলা হাজতে ছিলেন। জেলা হাজত থেকে বেরোনোর পরে জামিনে আসছেন বোধহয় দুই হাজার তেইশ সালে। উনি যে জামিনে এসে বোধহয় তার প্রথমে এসে অটোরিকশা চালাতেন কিছুদিন, তারপরে তিনি উবার চালা বর্তমানে সে উবার চালক হিসেবে কাজ করতেন। এই তার জানা মতো পেশা।